আজকের পৃথিবীতে মানুষের একটা গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে কনসিস্টেন্টভাবে কোনো কাজকে প্রতিদিন না করতে পারা। আর এই ডিসিপ্লিন রক্ষা না করতে পারার জন্য মানুষ সফলতা থেকে দিন দিন দূরে সরে যেতে থাকছে। আর এই সমস্যার একমাত্র কারণ হলো মানুষ তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। মানুষ মনকে নিয়ন্ত্রণ করতে পারলে সফলতা অনেকটা কাছে পৌঁছে যাবে। এখন প্রশ্ন হলো, কিভাবে মানুষ তার মনকে নিয়ন্ত্রণ করবে? চলুন দেখে নেওয়া যাক। ১ নম্বর, ধ্যান করা। ধ্যান মনের অস্থিরতা কমায়, মনকে শান্ত করে। ধ্যান মানুষকে নতুনভাবে গড়তে, নতুনভাবে চিনতে সাহায্য করে। ধ্যান করার ফলে মানুষের মনোযোগ ক্ষমতা অনেক গুণে বেড়ে যায়। ধ্যান করার ফলে মানসিক চাপ কমে যায়, ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দৃঢ় হয়, মন শান্ত থাকে। ২ নম্বর, শ্বাস প্রশ্বাস নেওয়া। আপনি প্রতিদিন সকালবেলায় শ্বাস প্রশ্বাস নেওয়ার এই কৌশলটি ব্যবহার করতে পারেন। প্রথমে ৪ সেকেন্ড শ্বাস নিন, ৪ সেকেন্ড ধরে রাখুন, ৬ সেকেন্ড ধরে ছাড়ুন। এটি প্রতিদিন সকালবেলায় কিছু সময় ধরে করুন, যেটা আপনার রাগ, দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, ফলে মন শান্ত থাকে। ৩ নম্বর, সীমিত মোবাইল ফোন ব্যবহার। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া স্ক্রলিং মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। এই সোশ্যাল মিডিয়া স্ক্রলিংয়ের ফলে খুব কম সময়ের মধ্যে বিভিন্ন চিন্তা মাথায় আসে, ফলে মাথায় চাপের সৃষ্টি হয়। প্রতিদিন ৩ ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার থেকে বিরত থাকা ভালো। ৪ নম্বর হলো নিয়মিত শরীরচর্চা করা। নিয়মিত শরীরচর্চা করলে মানসিক হরমোন নিয়ন্ত্রণ থাকে, ফলে শরীরে শক্তি ও মনের মধ্যে শান্তি দুটোই থাকে। তাই প্রতিদিন ৩০ মিনিট হলেও শরীরচর্চা করুন। ৫ নম্বর হলো নিয়মিত ঘুমানো। ঘুম মানব শরীরে ওষুধের মতো কাজ করে। কম ঘুমালে রাগ, অস্থিরতা, ফোকাসের অভাব সৃষ্টি হয়। তাই প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমালে মনকে শান্ত রাখতে সাহায্য করে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।